তার মানে এটা প্রমাণিত যে এখনো অনেক ফ্যাক্টরির এই সামর্থ্যই হয় নাই ওই 12,500 টাকা সেটেল করা। দ্বিতীয়ত আপনি আসেন, বাংলাদেশে শুধু তো পোশাক শিল্পের শ্রমিকরাই তো যে মানে এই 12,500 টাকা তারা মেনটেন করতে পারছেন না বা ইনফ্লেশনের কারণে ক্ষতিগ্রস্ত শুধু তারাই না, হ্যাঁ, ইনফ্লেশনের কারণে ক্ষতিগ্রস্ত সবাই। বাংলাদেশের শুধু পোশাক শিল্পের 40 লক্ষ শ্রমিক না, আমাদের হিসাবে প্রায় সারা দেশে 7 কোটির মতো শ্রমিক আছে, যেটা ইয়ে হিসাব আমাদের শ্রম অধিদপ্তর যেটা হিসাব দেয়। তো সেই 7 কোটি লোকের তো বাকি তো কারো দাবি আমরা দেখছি না কোনো সেক্টরে। সরকারের গেজেটেড 44টা সেক্টর আছে, একমাত্র গার্মেন্টস সেক্টরে এই দাবি নিয়ে আমরা প্রতিদিন মুখোমুখি হচ্ছি। অন্য 43টা সেক্টরের কেউ তো আমরা এখনো রাজপথে দেখি নাই। তারাও তো বাংলাদেশেরই মানুষ। আমি কি আমার বাসার কাজের মেয়েটাকে 12,500 টাকা বেতন দেই? আপনাকে বুঝতে হবে যে 12,500 টাকা আমাদের সেক্টরে কে পায়? যে একদম নতুন, সে যার কোনো অভিজ্ঞতা নাই, সেই রংপুর থেকে এসে আমার ফ্যাক্টরিতে ঢুকছে হেল্পার হিসেবে, জাস্ট ওই কাপড়টা ইয়ের কাছে আগাই দিবে, সুতাটা কেটে দিবে, কাপড়টা ভাঁজ করে দিবে, এই হলো তাদের কাজ। তো এই কাজের জন্য 12,500 টাকা যদি পেতে পারে, তাহলে বাসায় একজন কাজের বুয়া বা শ্রমিক যে পরিমাণ পরিশ্রম সারাদিন করে, তারে কি আমি সেই তুলনায় 12,500 টাকা দেই? আমি তো তা দেই না। তাহলে তাদের কি 12,500 টাকা বা 25,000 টাকার প্রয়োজন নাই? শুধু কি গার্মেন্টস সেক্টরের শ্রমিকেরই 25,000 টাকা বেতনের প্রয়োজন? এটা আমাদের কাছে খুব, আমরাও খুব, হ্যাঁ, তারপরও আমরা দিতে প্রস্তুত থাকবো যদি আমার সামর্থ্য থাকে। বিবেচনা আসেন, আপনারা বসেন। যারা আজকে যারা কথা বলেন যে শ্রমিকদের লিভিং ওয়েজ নিয়ে কথা বলেন, ন্যায্য মজুরি নিয়ে কথা বলেন, তারা কি কখনো বলেন যে বায়ার এবং বায়ার্স ফোরাম বা ব্র্যান্ড যে আমাদেরকে আনইথিক্যাল প্রাইস দিচ্ছে, আনফেয়ার প্রাইস দিচ্ছে, ইথিক্যাল প্রাইস দিচ্ছে না, ফেয়ার প্রাইস দিচ্ছে না, এটা নিয়ে কি কেউ কথা বলেন? সেটা তো আমরা শুনি না। ইউরোপিয়ান ইউনিয়ন, আমি আর আগে আপনাদের এখানে বলেছিলাম, European Union due diligence law নিয়ে আসছে, সাপ্লাই চেইনে ডিউ ডিলিজেন্স ল মানতে হবে, আমরা সেটা মানতে প্রস্তুত। আমি বলেছিলাম ইউরোপিয়ান ইউনিয়ন অ্যাম্বাসেডারকে যে তোমার ডিউ ডিলিজেন্স ল কখনোই ইমপ্লিমেন্ট হবে না সঠিকভাবে যতক্ষণ পর্যন্ত তুমি ওই পাশাপাশি তোমার ব্র্যান্ড বায়ার আমাকে ফেয়ার প্রাইস, ইথিক্যাল প্রাইস দিচ্ছে কিনা মনিটরিং না করবা, ততক্ষণ পর্যন্ত ওইটা ইমপ্লিমেন্ট হবে না। কারণ আমি খালি দিয়ে যাবো আর আমাকে খালি কমানো হবে, সেটা একতরফাভাবে কখনো হয় না।